সোমনাথ মন্দির নিয়ে কিছু কথা বা এর ইতিহাস। হ্যালো বন্ধুরা, মিরাকুলাস টেম্পলস একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আমি সঞ্জয়। চলুন শুরু করে দেওয়া যাক ভিডিওটা বিস্তারিতভাবে। সোমনাথ মন্দির ভারতের একটি প্রসিদ্ধ শিব মন্দির। এই মন্দিরটি গুজরাট রাজ্যের পশ্চিম উপকূলে অবস্থিত সৌরাষ্ট্র অঞ্চলের বেরাবলের নিকটস্থ প্রভাস ক্ষেত্রে অবস্থিত। মন্দিরটি হিন্দু দেবতা শিবের দ্বাদশ লিঙ্গের মধ্যে পবিত্রতম। সোমনাথ শব্দটির অর্থ চন্দ্র দেবতার রক্ষাকর্তা। সোমনাথ মন্দিরটির চিরন্তন পীঠ নামে পরিচিত, কারণ অতীতে ছয়বার ধ্বংসপ্রাপ্ত হলেও মন্দিরটি সত্বর পুনর্নির্মিত হয়। উনিশশো সাতচল্লিশ সালের নভেম্বর মাসে জুনাগড়ের ভারত ভুক্তির সময় এই অঞ্চল পরিদর্শন করে সর্দার বল্লভভাই প্যাটেল বর্তমান মন্দিরটির নির্মাণের পরিকল্পনা করেন। তার মৃত্যুর পর মন্দিরের কাজ এগিয়ে নিয়ে যান ভারত সরকারের অপর এক মন্ত্রী কে এম মুন্সি। হিন্দু পুরাণ অনুসারে দক্ষ প্রজাপতি কর্তৃক অভিশপ্ত হয়ে চন্দ্রপ্রভাস তীর্থে শিবের আরাধনা করলে শিব তার অভিশাপ অংশত নির্মূল করেন, আর সেই কারণে চন্দ্র সোমনাথে শিবের একটি স্বর্ণ মন্দির নির্মাণ করেন। পরে রাবণ রৌপ্য এবং কৃষ্ণ চন্দন কাষ্ঠ দ্বারা মন্দিরটি পুনর্নির্মাণ করেছিলেন বলে বিশ্বাস মানুষের। গুজরাটের সোলাঙ্কি শাসক ভীমদেব মন্দিরটি নির্মাণ করেন প্রস্তরে। প্রসঙ্গত, সোলাঙ্কি ছিল ভারতের পাঁচ রাজপুত রাজ্যের অন্যতম। সোমনাথ মন্দিরের আরাধ্য দেবতা শিব সোমেশ্বর মহাদেব নামেও পরিচিত। পুরাণ অনুসারে সত্যযুগে সোমেশ্বর মহাদেব ভৈরবেশ্বর, ত্রেতা যুগে শ্রাবণিকেশ্বর এবং দ্বাপর যুগে শিগলেশ্বর নামে পরিচিত ছিলেন। চন্দ্র তার স্ত্রী রোহিণীর প্রতি অত্যাধিক আসক্তিবশত তার অন্য ছাব্বিশ স্ত্রীকে উপেক্ষা করতে থাকেন। সেই ছাব্বিশ জন ছিলেন দক্ষ প্রজাপতির কন্যা, আর সেই কারণে দক্ষ তাকে ক্ষত্রিয় হওয়ার অভিশাপ দেন বা ক্ষয়িত হওয়ার অভিশাপ দেন। প্রভাস তীর্থে চন্দ্র শিবের আরাধনা করলে শিব তার অভিশাপ অংশত নির্মূল করেন। তারপর ব্রহ্মার উপদেশে কৃতজ্ঞতাবশত চন্দ্র সোমনাথ একটি স্বর্ণ শিব মন্দির নির্মাণ করেন। পরে রাবণ রৌপ্য কৃষ্ণ চন্দন কাষ্ঠে এবং রাজা ভীমদেব প্রস্তরে মন্দিরটির পুনর্নির্মাণ করেছিলেন। কথিত আছে যে সোমনাথের প্রথম মন্দিরটি খ্রিস্টের জন্মের আগে থেকে বিদ্যমান ছিল। গুজরাটের বল্লভীর যাদব রাজারা ছশো উনপঞ্চাশ সালে দ্বিতীয় মন্দিরটি নির্মাণ করেন। সাতশো পঁচিশ সালে সিন্ধের আরব শাসনকর্তা জুনায়েদ তার সৈন্যবাহিনী পাঠিয়ে এই মন্দিরটি ধ্বংস করে দেন। তারপর আঠেরোশো পনেরো সালে গুজ্জর প্রতিহার রাজা দ্বিতীয় নাগভট্ট সোমনাথের তৃতীয় মন্দিরটি নির্মাণ করেন। সেই মন্দিরটি ছিল লাল বেলেপাথরে নির্মিত সুবিশাল একটি মন্দির। এক হাজার চব্বিশ সালে মামুদ গজনী আরেকবার মন্দিরটি ধ্বংস করেন। এক হাজার ছাব্বিশ সাল থেকে এক হাজার বিয়াল্লিশ সালের মাঝে কোনো এক সময় গুজ্জর পরমার রাজা মালোয়ার ভোজ এবং সোলাঙ্কি রাজা আনহিলওয়ার প্রথম ভীমদেব আবার মন্দিরটি নির্মাণ করান। আর সেই মন্দিরটি ছিল কাঠের তৈরি। কুমারপাল কাঠের বদলে একটি পাথরের মন্দির তৈরি করে দেন। বারোশো ছিয়ানব্বই সালে সুলতান আলাউদ্দিন খিলজির সৈন্যবাহিনী পুনরায় মন্দিরটি ধ্বংস করেন। হাসান নিজামের তাজ উল মাসির লিখেছেন, গুজরাটের রাজা করণ পরাজিত হন, তার সৈন্যবাহিনী পলায়ন করে পঞ্চাশ হাজার কাফেরকে তরবারির আঘাতে নরকে নিক্ষেপ করা হয় এবং বিজয়ীদের হাতে আসে কুড়ি হাজারেরও বেশি কৃতদাস এবং অগণিত গবাদি পশু।
তেরোশো আট সালে সৌরাষ্ট্রের চূড়াসম রাজা মহিপাল দেব আবার মন্দিরটি নির্মাণ করান। তার পুত্র খেঙ্গর তেরোশো ছাব্বিশ সাল থেকে তেরোশো একান্ন সালের মাঝে কোনো এক সময় মন্দিরে শিবলিঙ্গটি প্রতিষ্ঠা করেন। তেরোশো পঁচাত্তর সালে গুজরাটের সুলতান প্রথম মুজাফফর শাহ আবার মন্দিরটি ধ্বংস করেন। আবারও মন্দিরটি পুনর্নির্মিত হলে চোদ্দশো একান্ন সালে গুজরাটের সুলতান মাহমুদ বেগদা আবার এটি ধ্বংস করে দেন, কিন্তু এবারও মন্দিরটি পুনর্নির্মিত হয়। সতেরোশো এক সালে মুঘল সম্রাট আওরঙ্গজেব মন্দিরটি আবার ধ্বংস করেন। আওরঙ্গজেব সোমনাথ মন্দিরের জায়গায় একটি মসজিদ নির্মাণ করেছিলেন। সেই মসজিদে হিন্দু শাস্ত্রভিত্তিক মোটিভগুলো সম্পূর্ণ ঢাকা পড়েনি। পরে সতেরোশো তিরাশি সালে পুনের পেশোয়া, নাগপুরের রাজা ভোসলে, কোলহাপুরের ছত্রপতি ভোসলে, ইন্দোরের রানী অহল্যাবাই হোলকার এবং গোয়ালিয়রের শ্রীমন্ত পাতিল বুয়া সিন্দের যৌথ প্রচেষ্টায় মন্দিরটি পুনঃপ্রতিষ্ঠিত হয়। তবে মূল মন্দিরটি মসজিদে পরিণত হওয়ার সেই জায়গায় মন্দির প্রতিষ্ঠা করা যায়। মন্দির প্রতিষ্ঠা হয়েছিল ধ্বংসাবশেষের পাশে। তেরো শতকের আরব ভূগোলবিদ আসরুল্লাহ বিলাদের লেখা Wonders of Things Created and Marvels of Things Existing বইতে সোমনাথ মন্দির এবং তার ধ্বংসের বিবরণে যা পাওয়া যায়। সোমনাথ ভারতের বিখ্যাত শহর, সমুদ্র উপকূলে অবস্থিত এবং সমুদ্রের তরঙ্গ বিধৌত। এই স্থানের বিস্ময়কর স্থানগুলোর মধ্যে একটি হলো এক মন্দির, যেখানে সোমনাথ নামে একটি বিগ্রহ রয়েছে। বিগ্রহটি মন্দিরের মাঝখানে নিচের কোনো রকম ঠেকনা ছাড়াই ওপর থেকে ঝুলে রয়েছে। হিন্দুরা এটিকে খুব শ্রদ্ধা করে। বিগ্রহটিকে ওভাবে ঝুলতে দেখে মুসলমানই হোক আর কাফেরই হোক সবাই আশ্চর্য হয়েছে। চন্দ্রগ্রহণের দিন হিন্দুরা এই মন্দিরে তীর্থ করতে আসে। সেই সময় বহু লক্ষ লোকের এই মন্দিরে সমাগম হয় বা ভিড় জমায়। সুলতান ইয়ামুন ল দৌল্লা মাহমুদ বিন সুবুক্তিগিন ভারতের বিরুদ্ধে ধর্মযুদ্ধ ঘোষণা করলেন এবং তিনি ভেবেছিলেন সোমনাথ ধ্বংস করে দিলেই হিন্দুদের মুসলমান করা যাবে। তাই তিনি সোমনাথ ধ্বংস করার ব্যাপারে বিশেষভাবে যত্নবান হন। এর ফলে হাজার হাজার হিন্দুকে জোর করে মুসলমান করা হয়। তিনি চারশো ষোলো হিজরার জিলকাদি মাসের মাঝামাঝি সময় এসেছিলেন এবং বিগ্রহের দিকে সুলতান আশ্চর্য হয়ে চেয়ে রইলেন। তারপর লুটের মাল নিয়ে যাওয়ার হুকুম দিলেন। ধনসম্পদ তার খুব পছন্দ হয়েছিল। সেখানে সোনা এবং রূপো দিয়ে তৈরি অনেক মূর্তি ছিল, রত্নখচিত অনেক পাত্র ছিল। ভারতের বিশিষ্ট ব্যক্তিরা সেসব জিনিস সেই মন্দিরে পাঠিয়েছিলেন। মন্দির থেকে লুণ্ঠিত দ্রব্যের মোট অর্থমূল্য ছিল কুড়ি হাজার দিনারেরও বেশি। এই সমাধির চন্দন কাঠের দরজাগুলোকে সোমনাথ মন্দির থেকে লুণ্ঠন করা বলে মনে করা হতো। এক হাজার চব্বিশ সালে তিনি সোমনাথ মন্দির ধ্বংস করেছিলেন। পরে জানা গিয়েছে এগুলো আসলে মূল দরজাটির নকল। স্বাধীনতার আগে প্রভাসপত্তন ছিল দেশীয় রাজ্য জুনাগড়ের অংশ। জুনাগড়ের ভারতভুক্তির পর উনিশশো সাতচল্লিশ সালের বারোই নভেম্বর ভারতীয় প্রজাতন্ত্রের তৎকালীন উপপ্রধানমন্ত্রী সর্দার বল্লভভাই প্যাটেল জুনাগড় পুনর্গঠনের জন্য ভারতীয় সেনাবাহিনীকে উপযুক্ত নির্দেশ দিতে আসেন। সে সময় তিনি সোমনাথ মন্দির পুনর্নির্মাণের আদেশ দেন। সর্দার প্যাটেল, কে এম মুন্সি এবং কংগ্রেসের অন্যান্য নেতারা সোমনাথ মন্দির পুনর্নির্মাণের প্রস্তাব নিয়ে মহাত্মা গান্ধীর কাছে গেলে গান্ধীজি তাদের আশীর্বাদ করেন। তবে তিনি বলেন, মন্দির নির্মাণের খরচ যেন সরকার বহন না করে। তিনি জনগণের কাছ থেকে অর্থ সংগ্রহের পরামর্শ দেন। পুনর্নির্মাণের কাজে যুক্ত হতে পেরে তিনি নিজে গর্বিত এমন কথাও বলেন। কিন্তু তারপরই গান্ধীজি এবং সর্দার প্যাটেলের মৃত্যু হলে নেহেরু সরকারের খাদ্য সরবরাহ মন্ত্রী কে এম মুন্সি একাই মন্দির পুনর্নির্মাণের কাজটি এগিয়ে নিয়ে চলেন। উনিশশো পঞ্চাশ সালের অক্টোবর মাসে ধ্বংসাবশেষ সাফ করে ফেলা হয়। আওরঙ্গজেব নির্মিত মসজিদটি কয়েকটি মাইল দূরে সরিয়ে নিয়ে যাওয়া হয়।
উনিশশো একান্ন সালের মে মাসে কে এম মুন্সির আমন্ত্রণে ভারতের প্রথম রাষ্ট্রপতি রাজেন্দ্র প্রসাদ এই মন্দিরে শিলান্যাস করেন। রাজেন্দ্র প্রসাদ তার ভাষণে বলেন, যেদিন শুধুমাত্র এই ভিত্তির ওপর এক অসামান্য মন্দিরে নির্মিত হবে না, বরং প্রাচীন সোমনাথ মন্দির ভারতের যে ঐশ্বর্যের প্রতীক ছিল সেই ঐশ্বর্য ভারত ফিরে পাবে, সেই দিনই আমার দৃষ্টিতে সোমনাথ মন্দির পুনর্নির্মিত হবে। তিনি আরও বলেন, ধ্বংসের শক্তির চেয়ে যে সৃষ্টির শক্তি মহৎ, তার প্রতীক সোমনাথ মন্দির। সে সময় প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরুর সঙ্গে রাষ্ট্রপতি রাজেন্দ্র প্রসাদ এবং কে এম মুন্সির মধ্যে এক মতান্তর দেখা দেয়। নেহেরু এই মন্দির পুনর্নির্মাণকে হিন্দু পুনর্জাগরণ আন্দোলন হিসাবে দেখাতে চেয়েছিলেন, কিন্তু রাজেন্দ্র প্রসাদ এবং কে এম মুন্সি মনে করেছিলেন এই মন্দির পুনর্নির্মাণ স্বাধীনতার ফলশ্রুতি এবং অতীতে হিন্দুদের বিরুদ্ধে হওয়া অবিচারের প্রতিকার। সোমনাথ মন্দির বর্তমানে শ্রী সোমনাথ ট্রাস্ট দ্বারা পরিচালিত হয়। তো বন্ধুরা, ভিডিওটা ছিল এতটা পর্যন্ত। যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানান আপনার মতামত। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।